এক ফোনে বাংলায় এবার যে খবরের দিকে নজর রাখবো, খেলার মাঠে নেতার দাদাগিরি, রেফারির সিদ্ধান্ত না পছন্দ, তাই মাঠে ঢুকে রেফারিকে পেটালেন নেতা। মেদিনীপুরের ঘটনায় গ্রেফতার তৃণমূল নেতা রাজা খান, শুরু রাজনৈতিক তরজা।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
স্বাধীনতা দিবসের সন্ধ্যায় মেদিনীপুর শহরের চার্চ স্কুলের মাঠে চলছিল ফুটবল টুর্নামেন্ট। একটি গোল ঘিরে বিতর্ক বাধে। গোলটি বাতিল করতে চাননি referee লক্ষণ মান্ডি। এরপরই মাঠে ঢুকে পড়েন তৃণমূল নেতা রাজা খান। খেলার মাঠে শুরু হয় নেতার দাদাগিরি, রেফারিকে লাথি, ধাক্কাধাক্কি।
একটা খেলা পরিচালনা করতে গিয়ে রাজা খানের একটা টিম ছিল, রাজা খানের টিম একটা গোল করে এগিয়ে রয়েছিল। সেটা শোধ হওয়ার পরেই গোল পোস্ট থেকে একটা ইয়ারে ঢুকে গেছে, সেই বলটাকে কেন্দ্র করে না মানার জন্য না নারাজ হয়েছিল যে না এটা গোল হয়নি। আমি সেই ডিসিশন দিয়েছি গোল হয়েছে। ডিসিশন নেওয়ার সাথে সাথে আমার মাঝ মাঠে আমাকে পা দিয়ে লাথি মারা এবং হাত দিয়ে রাজা খান আমাকে মেরেছিল।
শুধু referee নন, নেতার দাদাগিরি থেকে রেহাই পাননি সাধারণ দর্শকও। ঝামেলা থামাতে গেলে তাদের উপরও চড়াও হন রাজা।
খেলা দেখতে গেছিলাম, এখন ওই একটা referee কে প্রচুর মারছিল, আমরা দেখতে গেছিলাম। দিয়ে এসে করে আমাকেও মানে বুঝলো শুনে আচমকা মারধর করেছে। এগুলোই গলা টিপে রেখেছে চার পাঁচজন মিলে। আমি আর আমাদের একটা পাড়ার ছেলে আছে ওইখানে, ওর কানে মেরেছে রড দিয়ে।
কালকের যে বিশৃঙ্খলাটা আমরা দেখেছি, যেটা খুবই নিন্দনীয়। রাজা খানের মতো ছেলে যে ওই ওল্ড প্রদীপ সংঘের সঙ্গে দীর্ঘদিন ধরে সংগঠনের পদে আছে, সে তার কখনোই উচিত হয়নি খেলার মাঠে referee র বিরুদ্ধে এইভাবে ক্ষোভ প্রকাশ করা। এমনি খেলা চলাকালীন referee র সিদ্ধান্তই চূড়ান্ত হয়, সেক্ষেত্রে কিছু কিছু ভুল থাকলেও থাকতে পারে, কিন্তু যাই হোক না কেন এইভাবে referee কে তাড়া করে তাকে লাথি মারা এবং দৌড়ে দৌড়ে মারা, এইটা কিন্তু প্রচণ্ড নিন্দনীয়।
অভিযুক্ত রাজা মেদিনীপুর পুরসভার চেয়ারম্যান সৌমেন খানের ভাইপো। নেতার দাদাগিরির ভিডিও ভাইরাল হতেই শুরু হয় বিতর্ক।
আজকের যে ঘটনা, লজ্জার কোনো ভাষা নেই, ধিক্কার জানানোর ভাষা নেই। তৃণমূল কংগ্রেসের ঘনিষ্ঠ হলে লাথি মারা যায়, বিধায়ক সুজয় হাজরা দীনেন রায়ের ঘনিষ্ঠ হলে লাথি মারা যায় referee কে খেলার মাঠে, সৌমেন খানের ভাইপো হলে লাথি মারা যায় মাঠের মাঝখানে, এই ছাড়পত্র কে দিয়েছে? এটা তৃণমূল কংগ্রেস সংস্কৃতি, তাদের যে কালচার, সেই কালচার তাদের ভাইপোর মাধ্যমে আজকে মাঠে প্রতিফলিত হয়েছে।
অত্যন্ত নিন্দনীয় ঘটনা, কারণ যে কোনো টুর্নামেন্টের সময়তে বলাই থাকে যে referee র সিদ্ধান্তই চূড়ান্ত। ফলে মাঠে ঢুকে referee র গায়ে হাত দেওয়াটা ভীষণভাবে অন্যায়, অপরাধের সামিল। আমি বলবো যে যিনি এই ঘটনা ঘটিয়েছেন তিনি তার কাছে এর জন্য ভুল স্বীকার করে নিন।
যদি এরকম ঘটনা ঘটে থাকে অত্যন্ত নিন্দনীয়। আমরা বলবো তাকে ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে নিতে, যদি মাঠে referee এটা করে থাকে। মাঠে কি হয়েছে এটা একটা ক্লাবের ব্যাপার, এখানে পার্টি বা আমাদের পৌরসভা বা আমাদের দলের সাথে কোনো সম্পর্ক নেই।
referee কে লাথি মারার ঘটনায় পুলিশ গ্রেফতার করেছে রাজা খানকে। শ্রীঘরে যাওয়ার পথে তার দাবি, ভুল হয়ে গিয়েছে।
বলবে?
আর খেলা হয়ে গেছে, খেলার বলবো
কি বলবেন এ ধরনের ঘটনা? আপনি কি এর জন্য অনুতপ্ত?
ভুল হয়ে গেছে, এটা আমার ভুলের সাথে ভুল হয়ে গেছে।
News eighteen Bangla.
দায়িত্ব কেন্দ্রের, সুরাহা করল রাজ্য। উত্তরবঙ্গে কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা চা বাগানের পড়ুয়াদের জন্য স্কুল বাসের ব্যবস্থা করছে রাজ্য সরকার। এগারোটি রুটে চলবে বাস। অন্যান্য চা বাগানের পড়ুয়ারাও এই বাসে চড়তে পারবেন।
জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে কেন্দ্রীয় সরকার অধিগৃহীত চা বাগান চারটি। গোটা উত্তরবঙ্গ ধরলে সংখ্যাটা আরও বেশি। এই সব চা বাগানের শ্রমিকদের ছেলেমেয়েদের বাসে করে স্কুলে নিয়ে যাওয়ার দায়িত্ব বাগান কর্তৃপক্ষের, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের। কিন্তু কার্যক্ষেত্রে তা দেখা যায় না। কোথাও লরিতে চেপে স্কুলে, কোথাও আবার স্কুলে যেতে ভরসা ট্রাক। সম্প্রতি এই খবর সম্প্রচার করে news eighteen Bangla. এবার এই সমস্যা সমাধানের উদ্যোগ নিল রাজ্য সরকার। চা বাগানের পড়ুয়াদের জন্য বাস কিনছে রাজ্য। এর জন্য খরচ করা হচ্ছে তিন কোটি চোদ্দ লক্ষ টাকা। ইতিমধ্যেই বাস কেনার নির্দেশ দেওয়া হয়ে গিয়েছে। মোট এগারোটি রুটে এই স্কুল বাস চলবে। শুধু কেন্দ্রের অধীনে থাকা চা বাগানই নয়, ডুয়ার্সের সব চা বাগানের পড়ুয়াদের জন্যই এই পরিষেবা। আলিপুরদুয়ারের পাঁচটি চা বাগানের রুটে স্কুল বাস চলবে। লঙ্কাপাড়া থেকে বীরপাড়া, টোটোপাড়া থেকে মাদারিহাট, ঢেকলাপাড়া থেকে বীরপাড়া, সেন্ট্রাল ডুয়ার্স থেকে কালচিনি, মুজনাই চা বাগান থেকে এথেলবাড়ি। জলপাইগুড়ি জেলার ছটি চা বাগানের রুটে চলবে স্কুল বাস।
পাথরঝোড়া থেকে ওদলাবাড়ি মোড়, ইঙ্গু থেকে মেটেলি, বামনডাঙ্গা থেকে Chengmari tea estate high school, Hilla tea estate থেকে Chengmari tea estate high school, Jogeshchandra চা বাগান থেকে Rajdanga P M high school, Mogalkata থেকে বানারহাট হাই স্কুল।
অনেক অনেক চা বাগানে এমন এক একটা ব্যাকআউট জায়গা থাকে যেখানে মানে গাড়ি ছাড়া বা স্কুলে যাওয়া খুবই কঠিন হয়। অনেক জায়গায় দেখবেন বাসে ওই স্কুল অনেক দূরে থাকে, সেখানে দেখবেন জঙ্গলের বাগের বাগানের রাস্তা দিয়ে যায়। অনেক বাগানে এখন লেপার্ড বের হচ্ছে, এটা দিয়ে খুবই দুঃখিত ব্যাপার ছিল। যাই হোক, এখন যদি রাজ্য সরকার বাস পরিষেবা যদি চালু করে তাহলে আমরা খুবই আনন্দিত হব, খুবই খুশির ব্যাপার হয়েছে, চা বাগান মহলের জন্য খুবই খুশির ব্যাপার হয়েছে।
আমাদের বাগানে যে স্কুল বাস নাই, দিলে পরে তো খুবই সুবিধা হয়, কেন বাচ্চা কাচ্চারা স্কুলে যাওয়ার জন্য খুবই অসুবিধা হয়। কিন্তু এটা যদি রাজ্য সরকার করে খুবই ভালো কাজ করবে, আর করাটা দরকার। আর আমাদের বাগানে পাইলে খুবই উপকার হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই এগারোটা বাস রুট হচ্ছে স্যাংশন করেছেন। আলিপুরদুয়ার জেলায় পাঁচটা বাস রুট আর জলপাইগুড়ি জেলায় ছটা বাস রুট। তো এই যে পাঁচটা রুট মমতা বন্দ্যোপাধ্যায় করে দিচ্ছেন, মালিক দিল কি না দিল, মোদি দিলেন কি না দিলেন, কিছু যাবে আসবে না, সমস্যা মিটে যাবে। অত্যাধুনিক স্কুল বাস।
বাচ্চারা বাসে যাবে স্কুলের চাকরিটা আমরা সবাই জানি, কিন্তু স্কুলগুলো যদি খোলা থাকে আগে সে ব্যবস্থা করুন, তারপরে বাসে তুলবেন। নাহলে দেখবেন ওই বাস ছটা যে বাস কিনছে ওর মধ্যেও দুর্নীতি আছে। স্কুল তো হাজার হাজার বন্ধ হয়ে গেছে, শিক্ষক নেই, চল্লিশ হাজার চাকরি বিক্রি করে দিয়েছে, স্কুলে শিক্ষক নেই আর ছাত্ররা যাবে বাসে করে, এটা চমৎকার ব্যাপার।
আবির ঘোষাল এবং রাজকুমার কর্মকার, news eighteen Bangla.
ঠিক সকাল সাতটা, খবর দিনভর নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি তমশ্রী। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, এসআইআর নিয়ে নির্বাচন কমিশনের সাফাই, চূড়ান্ত স্বচ্ছতার সঙ্গে কমিশন কাজ করে। কমিশনের দাবি, সঠিক সময় ভোটার তালিকা খতিয়ে দেখা হয়নি। কয়েকটি রাজনৈতিক দল বুথ এজেন্টরা তালিকা খতিয়ে দেখেননি এবং কমিশনের আধিকারিকদের তা জানাননি। এখন কয়েকটি দল পুরনো ভোটার তালিকায় গরমিলের অভিযোগ তুলছে। সঠিক সময় অভিযোগ উঠলে নির্দিষ্ট সময়সীমার মধ্যে এসডিএম ইআরওদের পক্ষে তার সংশোধন করা সম্ভব হতো। বিবৃতি দিয়ে জানালো জাতীয় নির্বাচন কমিশন। আজ থেকে বিহারে শুরু রাহুলের ভোটার অধিকার যাত্রা, তার আগেই জাতীয় নির্বাচন কমিশনের বিবৃতি। The Bengal ফাইলসের ট্রেলার লঞ্চে বাধা, ট্রেলার লঞ্চের অনুষ্ঠান বন্ধের অভিযোগ। বিলাসবহুল হোটেলে ট্রেলার লঞ্চে বাধার অভিযোগ, রাজ্যের বিরুদ্ধে অভিযোগ পরিচালক বিবেক অগ্নিহোত্রের।
आपने आज के पहले कभी किसी चलते हुए प्रोग्राम में देखा है प्राइवेट होटल के अंदर की कोई आके तार काट दे? ये किसके ऑर्डर्स पे हो रहा है मुझे पता नहीं, क्यों हो रहा है मुझे पता नहीं। कोई भी ऐसा व्यक्ति जो भारतवासी है, बंगाली है, इस ट्रेलर को देखने के बाद भारत के उस अनकवर्ड ट्रूथ के बारे में जानेगा। कौन है वो लोग जो चाहते हैं कि इसको कोई ना जाने? हमारे ऊपर multiple F I R launch की गई है, सारी परमिशन हुई है, उन्हीं के कहने पे ये लगा है। आपने खुद अपनी आंखों से देखा है, प्रोग्राम चल रहा था, आपके सामने उनके मैनेजर्स ने आके, और अभी तक उनके पास कोई रीजन नहीं है, वो ये नहीं बता सकते कि किस कारण से इसको रोका जा रहा है।
ফের নাটক বিবেকের, তোপ কুণাল ঘোষের। বাংলাকে কলুষিত করতে নাটক বলে তোপ তৃণমূলের।
বিভেদমূলক বিষ ছড়াতে এসছেন আপনার ওই পচা ভিডিও নিয়ে। বাংলাকে কলুষিত করতে চাইছে। ওকে বলুন আগে গুজরাট ফাইলস করে আসতে, ওর দম বুঝবো। ওকে বলুন আগে মণিপুর ফাইলস করে আসতে, ওর দম বুঝবো। ওকে বলুন ইউপি ফাইলস করে আসতে, ওর দম বুঝবো। এই বিবেক অগ্নিহোত্রীকেও অবাঞ্ছিত ঘোষণা করে বাংলা থেকে বার করে দেওয়া উচিত। বিবেক অগ্নিহোত্রী, বিবেকটা কি বিজেপির বিবেক?